Hello friend, welcome to my channel Your Study Box. PSC clerkship সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। যারা যারা ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। যেহেতু চ্যানেলটা নতুন, তোমাদের একটা সাবস্ক্রাইব ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করবে। তো আজকের ভিডিওতে দেখো কী কী ইনফরমেশন আমরা দেখব। প্রথমে দেখো, পিএসসিতে নতুন মেম্বার নিয়োগ সংক্রান্ত আপডেট। তো পিএসসিতে নতুন তিনজন মেম্বার নিয়োগ হবেন, এর ফলে পিএসসির প্রক্রিয়াগুলোতে একটা স্পিড আসবে, এটুকু আমরা আশা করতে পারি। তিনজন নতুন মেম্বার পিএসসিতে নিয়োগ হবেন এবং নিয়োগ হবার ফলে পিএসসির যে ডিউ কাজ সেগুলোতে একটা স্পিড আসবে, এটা আশা আমরা করতেই পারি। এরপর দেখো, পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার Answer Key কবে প্রকাশিত হবে? তো এই সপ্তাহে হয়তো পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার Answer Key প্রকাশিত হবে। আর একবার বলি, এই সপ্তাহে হয়তো পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার Answer Key প্রকাশিত হবে। এরপর দেখো, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার OMR scan copy কবে প্রকাশিত হবে? OMR scan copy প্রকাশ করতে একটু সময় লাগবে, এটা তোমরা সকলেই জানো। তো যেটা খবর যে ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের শুরুতে, 2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের শুরুতে OMR scan copy PSC clerkship পরীক্ষার হয়তো তোমরা পেয়ে যাবে। সংস্থা একটু সময় নেবে এটা করতে, তাই কিছুটা সময় লাগবে। যেহেতু তিনজন নতুন মেম্বার পিএসসিতে নিয়োগ হয়েছেন, তো আশা করছি পিএসসির সমস্ত প্রক্রিয়া একটু স্পিডে হবে, এটা আশা আমরা করতেই পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটাতে আপকামিং সব যে এক্সামগুলো আসছে সেগুলো নোটিফিকেশান সংক্রান্ত ইনফরমেশান তোমরা পেয়ে যাবে, এছাড়া স্টাডি মেটেরিয়ালও তোমরা পেয়ে যাবে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো, পরীক্ষায় বিজয়ী হও।